হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বঙ্গললনার নতুন একটা ভ্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই কীরকম আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সমুদ্রতে ছুটি কাটিয়ে তো বাড়ি চলে এসেছি। আর আমি মনে করি মাঝে মাঝে এরকম ছুটি কাটাতে যাওয়াটা ভালো। সবসময় যে আমাদের দূরে দূরেই যেতে হবে, লাক্সারিয়াসভাবে থাকতে হবে, এরকম কোনো মানে নেই। আর হাজব্যান্ড ওয়াইফের না একটু মাঝে মাঝে এরকম একটু সময় কাটানোটা দরকার। তাহলে কি হয়, দুজনার মধ্যে একটু বন্ডিংটাও খুব স্ট্রং হয়, ভালোবাসাটাও বাড়ে, আর একে অপরকে একটু টাইমও দেওয়া হয়। তো যাই হোক, সেগুলো ছুটি টুটি কাটিয়ে তো বাড়ি চলে এসেছি। বিশ্ব নাইট চলছিল, আর আজকে ছিল শনিবার, তো ছেলের আজকে হাফ ছুটি। তো বিশ্ব আগের দিন রাত্রিবেলা চলে গেছিলো ডিউটিতে। তো ওখান থেকে আমাকে ফোন করে বলল যে রাত্রিবেলা তুমি একটু মটর ভিজিয়ে দাও, ঘুগনি করব। আর আমার ছেলে শনিবার যেহেতু দুপুরবেলার মধ্যে বাড়ি চলে আসবে, হাফ ছুটি, ওর বায়না তুলেছিল যে লুচি খাবো সকালবেলা। তো যথারীতি সকাল সকাল উঠে লুচি প্রস্তুতি স্টার্ট। লুচি করেছি, ঘুগনি করেছি। খুব তাড়াহুড়ো করে বিশ্ব এসে ঘুগনিটা বসিয়েছে, কারণ ছেলে স্কুলের টাইমের মধ্যে ওকে দিয়ে আসতে হবে। আর একটু ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। তো যাই হোক, মহা আনন্দে তো আমার ছেলে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। তারপরে আমি আমার ব্রেকফাস্টটাকে কমপ্লিট করেছি।
তো ফাইনালি এখন আমি আমার ব্রেকফাস্টের প্লেটটা সাজিয়ে নিয়েছি। এখানে 3 পিস লুচি আছে, আর এখানে ঘুগনি আছে। ঘুগনিতে আলু ঠালু কিচ্ছু নেই, খুব তাড়াহুড়ো করে করা। আর এখানে বয়েলড এগ রয়েছে। তো ওরা চলে গেছে, ছেলেকে নিয়ে বিশ্ব চলে গেছে স্কুলে দিতে। বিশ্ব যেহেতু নাইট ডিউটি, এই একটা সুবিধা, ও নিয়ে গেছে। আর আমি আবার ফ্রেশ হয়ে এসে একদম গরম গরম আবার লুচিগুলোকে ভাজলাম। কিছুটা লুচি বাকি ছিল আমার আর মার। তো এখন এখানে আমি আমার প্লেটটাকে সাজিয়ে নিয়েছি। এখন আমি আমার ব্রেকফাস্টটাকে কমপ্লিট করি। ব্রেকফাস্টটাকে কমপ্লিট করে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি।
ছেলেকে স্কুলে দিয়ে আসার পরে আমার ব্রেকফাস্ট হয়ে গেছিলো। বিশ্ব তো ব্রেকফাস্ট করেই বেরিয়েছিল। তারপরে দুজনে মিলে একটুখানি চা টা খেলাম, খেয়ে তারপরে বিশ্ব বাজার করে নিয়ে এলো। আজকে প্রচুর আইটেম রান্না, মানে বিশ্ব যেদিন বাড়িতে থাকে রবিবার, সেদিনও আমাদের রান্নাবান্নার মানে ফিরিস্তি আর শেষ হয় না, প্রচুর রান্নাবান্না হয়, যেহেতু ও রান্না করতে ভীষণ ভালোবাসে। আর ভীষণ নাইট ডিউটি সপ্তাহে ও এসে রান্নাটা করে, আর এই একটা সপ্তাহ ওর হাতের রান্না খাওয়ার সুযোগটা হয়। এমনিও ও করে, বলবো না, আমি ওর হাতে হাতে সমস্ত কিছু গোছগাছ করে দিই, আর ঘরেরও প্রচুর কাজ থাকে। তো আজকে আমাদের হয়েছিল শাক, এখানে তেলাপিয়া মাছ সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে, আর চিকেন কষা হয়েছিল, কারণ রাতেও আবার খাবার নিয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। আর মেটে নিয়ে এসেছিল, মেটেটাকে ফ্রাই করেছিল, সেটা আর আমি এখানে ভিডিও করিনি, কারণ মেটে তেলে ছাড়লে যা ফটাফট দুমদাম ফাটতে থাকে, ওই ফাটাফাটির মধ্যে আমি মোবাইলের ক্যামেরা করতে যাওয়ার রিস্কটা নিইনি। তো যাই হোক, মেটেটা ফ্রাই ভীষণ ভালো লাগে, তোমরাও কখনো মেটে ভেজে এরকম খেয়েও ভাতের সাথে, গরম ভাতে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভীষণ ভালো লাগবে। তারপরে যদি তোমরা লাল শাক করো তো লাল শাকের মধ্যেও কিন্তু মেটে ভেজে দিয়ে দিতে পারো, ওটাও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো চলো, রান্না বান্না এখানে তো চলতেই থাকবে, আর কেমন হলো রান্না বান্না সেটা আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। আর তারপরে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে আমরা একটু বিকেল বিকেলই আজকে চলে গেছিলাম দক্ষিণেশ্বরের দিকে। তো দক্ষিণেশ্বরে গিয়ে অনেকক্ষণ ঘুরলাম, পুজোটা দিইনি, তার কারণ হচ্ছে যে বিকেলবেলা গেছি তো আবার বাড়িতে আসার একটা তাড়া, কারণ বিশ্ব কাজ বেরোবে। তো যাই হোক, ওখানে একটুখানি মন্দির ঘুরলাম, বাইরে থেকেই মাকে দর্শন মানে মন্দির মায়ের দর্শন করলাম, করে একটু গঙ্গার ঘাটে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর ওখান থেকে রাত্রিবেলা গঙ্গা ভীষণ ভালো লাগে দেখতে। আর এখানে সারদা মায়ের যে ঘরটা ছিল সেই ঘরে মানে যেটা নহবত, সেখানে সবাই সন্ধেবেলা হলে খুব সুন্দর বসে একসাথে গান করে। ওখানে আবার ভিডিও তোলাটা নিষেধ, তো ওখানে ভিডিও তুলিনি। খানিকক্ষণ একটু দক্ষিণেশ্বরে ছিলাম, যেহেতু বাইক নিয়ে গেছিলাম তো তাড়াতাড়ি গেছি, তাড়াতাড়ি চলে এসেছি। সামনে আবার একটা নতুন দেখলাম করেছে বিল্ডিং, ওখানে নিচটা টোটালি ভোজনালয়, তো ওখানেও একটু গেলাম, গিয়ে ওখান থেকে একটু দই বড়া, লাস্সি এগুলো একটু টেস্ট করেছিলাম। তো ওখানেও আবার ভিডিও তোলা বারণ। তারপরে যাই হোক, বাইকটা এদিকে জমা করতে হয়, বা এখান থেকে বাইকটা নিয়ে আমরা আবার তাড়াতাড়ি করে 7:30 7:30টার মধ্যে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। তারপরে বিশ্ব এসে একটু রেস্ট নিয়ে কাজে বেরিয়ে গেছে। আমিও রাত্রের সমস্ত খাবার দাবার গরম করে আমার মতন আমি, ছেলে, শাশুড়ি সবাই মিলে খেয়ে রাতে এবার ঘুমিয়ে পড়বো। তো চলো, আজকের ভিডিওটা ছোট্টর মধ্যে তোমাদের কীরকম লাগলো সেটা আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। আর তোমরাও যদি এরকম কাজের ফাঁকে টাইম পাও তো এরকম টুকটাক এদিক ওদিক বেরিয়ে পড়বে। আমরা যে শুধু মানে উইকেন্ডে ঘুরতে বেড়াতে যাই তা নয়, কিন্তু আমরা মাঝে মাঝে যখনই সময় পাই বিকেলে, সন্ধে, আর রবিবার তো আমাদের বাধা ধরা, আমরা তিনজন বিকেল হলেই আমরা বেরোবো, যতই আমাদের শরীর টায়ার্ড থাক যতই যাক, এটা আমাদের খুব ভালো লাগে একসাথে সময় কাটাতে, একটু বাইরে সময় কাটাতে। তোমাদেরকেও আমি বলবো যে তোমরাও একটু নিজেদের টাইম অ্যাডজাস্ট করে নিয়ে এরমভাবে একটু সময় কাটাও, দেখবেন তোমাদের মনটাও না খুব ভালো লাগবে। তোমরা ভালো থাকবে, কাজে তোমাদের মন বসবে, মাথা থেকে হ্যাংওভারগুলো সমস্ত কিছু কেটে যাবে। তো চলো সকলের থেকে বিদায় চেয়ে নিচ্ছি, টাটা।
এই তো এই ছিল সব, তাই না?
হ্যাঁ।
চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর যদি নতুন হও তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের জন্য কিন্তু অনেক অনেক ভালোবাসা। তো ঝটপট যাও কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো রাতে গ্রিন টিটা খেতে খেতে তোমাদের সকলের থেকে বিদায় চেয়ে নিচ্ছি। গুড নাইট, শুভরাত্রি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর গ্রিন টি অবশ্যই খেও, এটা শরীরের মেদ ঝরাতে কিন্তু খুব হেল্প করে। তাছাড়া মেটাবলিজম বাড়াতেও কিন্তু খুব হেল্প করে। একটু আদা এর মধ্যে দিয়ে দেবে, তাহলে আরও ভালো কাজ দেবে। তো চলো আর বেশি বকবক করবো না, ভীষণ ঘুম পেয়েছে। এবার সবার থেকে বিদায় চেয়ে নিচ্ছি। টাটা।
Intentions are. Boy, you'll have to.